গাঠি কচু দিয়ে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, এটা দেখার পর আপনাদের সাথে সাথে বানাতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হবে যাকে খাওয়াবেন সেই কিন্তু মুগ্ধ হয়ে যাবে। তার জন্য এখানে দেখুন প্রায় চারশো গ্রাম মতো গাঠি কচু নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সব কচুগুলোকে দিয়ে দিচ্ছি, অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে চাপা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারে দিয়েও কিন্তু এটাকে সিদ্ধ করে নিতে পারেন। দেখুন প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। কচুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে এই কচুগুলোকে সব তুলে নিচ্ছি। দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। দেখুন কচুগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এর থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। যেহেতু ভালো করে সিদ্ধ করে নিয়েছি তাই অনায়াসে কিন্তু এর খোসাটা ছাড়ানো যাবে। আপনারা চাইলে প্রথমে ছাড়িয়ে নিতে পারেন, তারপরেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন, বা না সিদ্ধ করে নিলেও হবে, এমনিই কিন্তু তৈরি করা যাবে। খুব ভালোভাবে এই সব কচুগুলোকে একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে সব কচুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সব কচুগুলোকে পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কচুগুলোকে কেটে নেব। আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে। তো আপনারা চাইলে গোটাও রাখতে পারেন বা যে কোনোভাবে এটাকে কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিচ্ছি, এতে বেশ প্রত্যেকটা কচুর গায়ে মশলাগুলো ঢুকবে আর খেতে বেশ ভালো লাগবে। এইভাবে সবগুলোকে কেটে নিচ্ছি। সব কচুগুলোকে কেটে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নিই। দেখুন গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু চটপটা করে ভেজে নিয়েছি। এবার যে কচুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে সব দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নেব। তাহলে এই বেশ জিরের ফ্লেভারটা খুব সুন্দরভাবে পাওয়া যাবে। তবে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একদম হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন কয়েক সেকেন্ডের মতো নেড়েচেড়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখন দিলাম কারণ কচুটার মধ্যে বেশ লবণটা ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। লবণটা দিয়েও আবারও এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়েও আবারও এটাকে কয়েক সেকেন্ডের জন্য নেড়েচেড়ে নেব এই হলুদের গন্ধটা যাওয়া পর্যন্ত। এই সময় হলুদটা দিলে কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তবে আমি এখানে কিন্তু এখন আর গুঁড়ো মশলা দেবো না, এই নুন আর হলুদটা দিয়ে এটাকে আবারও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন নুন হলুদটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখানে আমি সম্পূর্ণটা নিরামিষ করব, তাই পেঁয়াজ রসুন দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এই আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আর এই কাঁচা লঙ্কার বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে ততক্ষণ এটাকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি একটু জলের ব্যবহার করব না, যেহেতু কচুটাকে সিদ্ধ করে নিয়েছি তাই জলেরও প্রয়োজন পড়বে না। আদা আর কাঁচা লঙ্কাটাকে দিয়েও আবারও এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো।
আর এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। জিরে গুঁড়োটা দিয়ে আবারও এটাকে আবারও কয়েক সেকেন্ড ধরে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আস্তে আস্তে দেখবেন এই মশলাগুলো বেশ কচুটার গায়ে লেগে আসবে আর এটা অনেকটা শুকনো ধরনের হয়ে আসবে, তাহলে কিন্তু বেশ খেতে ভালো লাগবে। আর সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি লো ফ্লেমেই করব, তবেই কিন্তু ভালোভাবে তৈরি হবে। কত সুন্দর মশলাগুলো দেখুন গায়ে গায়ে লেগে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা ধনে, এটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান, এটাকে হাতের মধ্যে ঘষে দিয়ে দিচ্ছি। জোয়ানটা দিলে হজমেও সাহায্য হবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে গোটা ধনে আর জোয়ানটা এই সময়তেই দিতে হবে, প্রথমে দেওয়া যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে, এর ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যাবে না। এই দুটোকে দিয়েও আবারও কয়েক সেকেন্ড ধরে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে বেশ চটপটা লাগবে খেতে। আর দিচ্ছি হাফ চামচ মতো আমচুর পাউডার, এতে বেশ হালকা টক ভাব আসবে, খেতে ভালো লাগবে। তবে আমচুর পাউডারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু একটু লেবুর রসও দিতে পারেন, এতে বেশ গলাটা চুলকাবে না আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে কিন্তু খুব বেশি আর মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলোকে দিয়ে প্রায় মিনিট দুয়েক ধরে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে। আর কিন্তু এর মধ্যে আমি একটুও জল দেবো না বন্ধুরা, এগুলোকে আমি একদম এইভাবে ভেজে ভেজেই তৈরি করব। এবার এর মধ্যে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি, এটা থাকলে দেবেন অনেক বেশি ভালো লাগবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাসুরি মেথিটা দিয়েও এটাকে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার এগুলোকে কিন্তু আমার আর বেশি করে রান্না করার প্রয়োজন নেই, এটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামানোর আগে এর মধ্যে আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, থাকলে দেবেন অনেক বেশি ভালো লাগবে, না থাকলে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। কাসুরি মেথি বা ধনেপাতা এই দুটোর মধ্যে একটা দিলেই হবে। ধনেপাতাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বন্ধুরা কচুর আমার দুর্দান্ত স্বাদের রেসিপি। গাঁঠি কচু যদি একবারও এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে দেখবেন, এতটাই সুন্দর হবে বন্ধুরা, যারা অপছন্দ করে তারাও কিন্তু আপনাকে এই রেসিপিটাই বানিয়ে দিতে বলবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, এটা ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে, আর এমনি কিন্তু শুধুও খেতে খুবই সুন্দর লাগবে। একদম অন্য ধরনের রেসিপি। গাঁঠি কচুর তো ঝোল বা তরকারি অনেক ধরনের খেয়েছেন, এইভাবে একবার এই মশলাদার ভাজাটা করে দেখবেন খুব সুন্দর বন্ধুরা। আপনারা একবার না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। কত সুন্দর দেখুন একদম মশলাগুলো গায়ের মধ্যে লেগে আছে আর একদম সফট, খেতে কিন্তু খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ সুন্দর ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।